Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও বিন্দাস আছি। তো চলো আজকে ভিডিওটা রান্নাঘর থেকে স্টার্ট করা যাক। তো এদিকে রান্না কিছুটা এগিয়ে গেছে। দেখো এখানে হচ্ছে আমের চাটনি। তো এখনকার আম যা টক হয় না, তো এখানে আছে আলু ভাজা। কিছুটা রান্নাবান্না হয়ে গেছে, যেগুলো ঘরে নিয়ে যাওয়া হয়ে গেছে। এই যে এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে হাঁড়িতে ভাত। তো চাটনি হচ্ছে, চাটনিটা হয়ে গেলে হবে চিকেন। তো এই যে চিকেনটা, এখানে পেঁয়াজ টমেটো, এখানে মাংসের আলু ভাজা। এখানে চাটনি নামিয়ে মাংসের জন্য পেঁয়াজ আর টমেটোটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো বেশ ভালো গরম পড়ে গেছে, বাইরে যা রোদ না, এক বিন্দু বাইরে বেরোনো যাচ্ছে না। তো যাই হোক, আজকে অনেকটা লেট হয়ে গেল আর কি ভিডিওটা স্টার্ট করতে। তো অনেকটা টুকটাক সেলাইয়ের কাজ ছিল, বাড়ির তো কাজকর্ম থাকেই। তো আজকে আমরা যাব পিসিদের বাড়ি, তো সেই কারণে আর কি সেলাইয়ের যেখানে যা ছিল সমস্ত কিছু কাজ কমপ্লিট করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেল। তো রান্নাবান্না তো বসে গেছে দেখতে পেলে। সর্দির জন্য নাকের তো খুলেই ছিলাম, এত নাকে চেপে গিয়ে ব্যথা হয়ে পুরো ফুলে গিয়েছিলো এই সাইডটা। তো আর অন্য কানের পরবো বলে কালকে কানেরগুলোও খুলেছি, যার কারণে মুখটা পুরো মানে অন্যরকম লাগছে। তো যাই হোক, চলো রান্নাবান্না করি, পরে তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। তো মনীষাদের বাড়িতে গেলে তোমরা তো আজকে সমস্ত কিছু দেখতেই পাবে। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
Two thousand years later.
তো চলো আজকে রেডি হয়ে গেছি। তো সকালে তোমাদেরকে একটুখানি বলছিলাম, আর আজকে আমার এত গন্ডগোল হয়ে গেছে না, কোনো কিছুই মনে নেই। মানে শুভেন্দু গিয়েছিলো তো অনেকক্ষণ, ওর রাস্তাতে বসে থাকতে থাকতে আমি সব ভুলে গেছি। তো যাই হোক, ও গাড়ি সার্ভিসে গেছিলো, এই জাস্ট একটু আগে বাড়ি এসেছে। তো এখন আমাদেরকে দিতে যাবে। তো মনীষা বলেছিল আনতে আসবো না গেলে, কিন্তু ও বললো এতটা যেতে হবে না, টোটো পাবে কি পাবে না, আমাদের এই রাস্তাটায় বড্ড গন্ডগোল করা সোনাইকে নিয়ে, তো বুঝতে পারছো। তো সেই কারণে ওই দিতে যাবে। তো এই যে সবেমাত্র জামাটা পরেছি, এখন সোনাইকে রেডি করব। তো এখন প্রায় সাড়ে পাঁচটা, পাঁচটা সাতাশ বাজে।
তবে চিপিং গাছ
হ্যাঁ, তো চলো মোটামুটি করে আমি রেডি হচ্ছি টুকটুক করে। তো এখন জাস্ট মনে পড়লো যে ভিডিও আমি স্টার্ট করেছিলাম। তো ছটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে আমাকে আর কি, যেটার জন্য যাচ্ছি। তো কিসের জন্য যাচ্ছি তোমাদেরকে বলি। ওদের কোনো দিনও আমরা মানে এই যে সয়লা যে গানটা হয় চৈত্র মাসে, ওটা তো কোনো দিন যায়নি। তো সেই কারণে এবারে ওর মাধ্যমিক হয়ে যাওয়ার পরে ও আমাদের বাড়িতে আসার কথা ছিল, আমিও ওদের বাড়িতে যাওয়ার কথা ছিল। তো ও তো আমাদের বাড়িতে এসেছে, আমরা বেড়াতে যাওয়ার আগে তোমরা দেখেছিলে, কিন্তু আমার তো যাওয়া হয়নি। সেই কারণে ওরা মামি প্রচুর জ্বালাতন করছে আমাকে যে আসতেই হবে গানে। গান যেহেতু কোনো দিন মানে ছোটো থেকে আমরা কোনো দিনই ওদের গানে সেভাবে যাইনি, তো সেই কারণে এবারে গানে যাওয়ার প্ল্যান হয়েছে। তো কাল থেকে গান বসে গেছে অলরেডি, তো আমি আজকেই যাচ্ছি আর কি, কালকে আবার গান শেষ।
ওদের যে সন্ধে দেওয়াটা হয় ওটাই নাকি আর কি বেশি ভালো, তো ওটা ছটা থেকে স্টার্ট হয়, সেই কারণে ছটার আগে আমি পৌঁছাবো। তো অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে। তো শুভেন্দু এখন বাথরুমেও বেরোবে, রেডি হবে, আমি সোনাইকে রেডি করবো। তত মানে ততক্ষণে কটা বাজবে জানি না। তো চলো ঝটপট রেডি হয়ে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো গাড়ি ঘোরানো চলছে, গাড়িতে লোড হচ্ছে আর কি ব্যাগপত্র। তো বেরিয়েছি আমরা, এখন বাজে পাঁচটা পঞ্চাশ। তো কুড়ি মিনিট লাগলো শুভেন্দু আর সোনাই রেডি হতে। তো চলো বেরোনো যাক। আজকে আমাদের গাড়িটা একদম নতুন হয়ে গেছে। আরে তুমি চাবি দিলে না গো,
চাবি
ঘর খোলা সোনা, কিছু করিস না বাবু।
এই যে একটু নামাচ্ছিলাম।
ও আমি যেখানে পা রাখবো, গুড গার্ল।
হ্যাঁ, এই যে এরকম তো তুলেছিলেন, আমি দিলাম।
চাবিটা নিয়ে নাও। দেখেছো কি কাণ্ড, তাড়াহুড়ো করে সোনাইয়ের মাজন ব্রাশই নেওয়া হয় না, আর ওর মাজনটা তো আলাদা, সব মাজনও ব্রাশ করতে পারে না, তো যার জন্য আবার চাবি খুলে ঢুকতে হলো। রাস্তাটা মনে হয় ভালো করেছে। অনেকক্ষণ হয়ে গেল আমরা এখানে চলে এসেছি, প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেল।
দেখো না ও বাবা, মনিকে ডাকো তো।
তো আসার সাথে সাথেই মোটামুটি এখানে বিছানায় পুরো সাজিয়ে দিয়েছে একদম, শুভেন্দু চলে যাবে বলে।
হ্যাঁ,
তো এই যে চা দিয়েছিল যেটা আমরা খেয়ে নিয়েছি, এখন শুভেন্দুকে যে লুচি তরকারি মিষ্টি সমস্ত কিছু দিয়ে গেছে, কিন্তু ও চা খেয়েছে বলে খেতে চাইছে না। তো যেহেতু দিয়েছে তো আমি একটা খাইয়ে দিই ওকে, দিলেও চলে যাবে, কারণ আবার সেখানে যেতে হবে বাবা থেরাপি করতে। সে ভেতরটায় কিছু দেখাই যায়নি রে, পুরো সাদা ধোঁয়াতে।
ভিড়ে করো, ভিড়ে করো।
ও মা, এবার না দিদিকে শাড়িটা
নে ভালো করে না, যেরকম করলে হবে না।
তোমার ব্লাউজটা মেরে নিতে হলে একটু দিদিকে।
হুম, ওটা হেভি সুন্দর।
এই ব্লাউজটা হাত তালে মারছে না, নাও নাচো নাচো,
নে
না হেভি হচ্ছে।
কোমরটা বা গরম লাফালাফি ব্যাঙের মতো করলে হবে না। এই তো অন্য গান হচ্ছে।
না ওইটা আবার একটা গান এসেছে, কোথা শেষ হয়েছে?
তো দেখলে তোমরা অনেকক্ষণ তো বাড়ি এসে গেছি, এরা এত চেঁচামেচি করছে, তিনজনে এক জায়গায় হয়েছে, আমি কোনো ভিডিও তো করতেই পারছি না। উল্টে আজকে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, তার কারণ দেরিতে ভাত খাওয়া হয়েছে। তো তারপর আবার লুচি খেয়েছি, মানে বুঝতে পারছো পেটের ভেতর এখন পেট ফুলে ডবল হয়ে যাচ্ছে। তো যাই হোক, কালকে নাকি এখানে অনেক কিছু হয় আর কি দিনের বেলা, তো যার জন্য আমি তো শাড়ি আনিনি, আমি জানি কি শুধু গান হবে আর শাড়ি নিয়ে গিয়ে শুধু শুধু কী করবো। তো সেই কারণে এখন পিসির শাড়ি বের করা হয়েছে পরার জন্য। শাড়িগুলো দেখাতো, ওই ওপরের শাড়িটা পরবে মনীষা, ওই চকলেট কালারেরটা। আর এই যে ওপরের শাড়িটা বের করেছে, এটা আমাকে পরতে দিয়েছে। তো আমি এখন ওই যে ব্লাউজটা, এটা পিসির গায়ের ব্লাউজ, মানে বুঝতে পারছো আমার কতটা বড় হবে। তো এটা আমি রাত্রিবেলা পরে দেখবো, তারপর এটাকে ফিটিংস করবো, নয়তো পরতে পারবো না। আর মনির ওগুলো সব ফিটিংসই আছে। তো এই জোগাড়জাতিগুলো হচ্ছে কালকের জন্য। তো আজকে রাত্রিবেলা একবার যাওয়া হবে গানের ওখানে। তো আমার তো একদম ভাল লাগে না এইসব, কিন্তু আসতে বলেছে, আমি চলেও এসেছি। যাবো হয়তো এক ঘন্টার জন্য, সোনাইও বিরক্ত হচ্ছে গিয়ে। তো এখন আপাতত আমি একটুখানি শুয়ে পড়েছি, কারণ পিসি রান্না করছে, সোনাইকে খাওয়াবো ভাত। তো চলো সেখানে আর কি দেখাবো, যদি কিছু সম্ভব হয় নিশ্চয়ই দেখাবো। তো এখন মনে হচ্ছে একটু ঘুমালে আমার ঠিক হয়।
হ্যাঁ
কি করছিস সোনা? এ বাবু,
যা লেগে যাবে।
ওই
আমার এখান দিয়ে ছাপ করে গেল।
কি বলছে তোকে? কি বলছে? কি বলছে তোমার মামা?
ই
মামা তোমাকে কি বলছে?
ই
ছি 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 ছি,
হাই ননি চিচি করে না আগে নেই বলতে পড়াই, তারপর তো ননি চিচি করে আমার গোটা হাত।
বাবু জামাই লাগাসনি? হায় হায়, সাদা জামাটা তো দাগ হয়ে যাবে।
না না, জামাই লাগাতে নেই। এটা দিলে হাতটা লাগিয়ে দে, বা দিয়ে এখানটায় লাগিয়ে দে।
জামাতে।
হুম বাবা ওরম করতে নেই মা। কি অবস্থা দেখো, ঘুম পেয়ে যাচ্ছে। তো এরপরও কিছু বলছে নাকি যাবে, তো একটুখানি যেতে হবে কারণ এগারোটা পুরোপুরি বাজে। তো চলো এবার বললো শুরু এতক্ষণে হয়ে গেছে গান, তো একটুখানি যাই, যেতে একদমই ইচ্ছে করছে না, মনে হচ্ছে শুই করবো। তো
তা কি হয়েছে বলি, কি হয়েছে এটা শুনি।
আর ওরাওটা কোথায় গেল? মানে ওরাও ওরা ওরাওটা কোথায় গেল?
আরে এত হাঁকাহাঁকি করছো কেন, কি হয়েছে বলো?
ও মা,
এই
বলছি ও বৌদি,
বলো না। হ্যাঁ? আরে শোনো শোনো, এই শোনো,
বলো
তোমাকে একটা কথা বলবো, শোনো না।
বলো না,
খালি বৌদি বৌদি করে ওই ভয়ে আর ফুটফুট করে রইলে হবে না। হ্যাঁ নিয়ে যাব।
কি করবো ভয়ে বলছি।
এই ঠাকুরপো সত্যি নিয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে যাবো।
তাহলে তোমাকে একটা গান শোনাবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে শোনাও।
হ্যাঁ শুনবে তো?
হ্যাঁ
এই শোনো, আমি গাইবো আর তুমি নাচবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই পাশে আসো। মৌবনে এই রং পরি হয়ে শুধু দুলবো,
শালা কি নাচছে
তুলবো এই স্বপ্নের মৌবনে, এই রং পরি হয়ে শুধু দুলবো, এই মন যৌবন
বাবু, কেমন নাচছে ওরে বাবা, আমার সোনাও নাচছে।
প্রজাপতি মন নিয়ে ফাগুনে, ফুল বসে শুধু প্রেম আগুনে।
ওরে সালা,
প্রজাপতি মন নিয়ে ফাগুনে, ফুল বসে শুধু প্রেম আগুনে। তাই যদি যৌবন সঙ্গী হৃদয় দুয়ার তাকে খুলবো, তাই যদি যৌবন সঙ্গী হৃদয় দুয়ার তাকে খুলবো, এই স্বপ্নের মৌবনে এই রং পরি হয়ে শুধু দুলবো।
এখানে মা শীতলা জলাশুকে সাথে
বাপ রে বাপ, বাবু দেখলি?
ভয় পাই না।
ওরে গা ধরে
উমা
তুই নাকে শীতলার
তো চলো আমরা বাড়ি এসে গেছি, এসে একদম চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। এখন একটা বেজে গেছে। তো ঘরে এত জোরে জোরে পাখা চলছে, স্ট্যান্ড ফ্যানটা বিশেষ করে এত আওয়াজ হচ্ছে যে আমাকে এখন বাইরে বেরোতে হয়েছে। আর আমরা শুবো ওপরে, তো সেই কারণে উপরে এসে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। তো আমি একটুখানি শুয়েও পড়েছিলাম দেখো, যার জন্য আমার চুল টুল সব ঘেরে আছে, মানে মনেই ছিল না। তো শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, তারপর ভিডিওটা এন্ড করছি। তো চলো আজকে ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।